Swami Vivekanander Bani O Rachana, তৃতীয় খণ্ড, অধ্যায় ভারতীয় ধর্মচিন্তা। আমেরিকার ব্রুকলিন শহরে ক্লিন্টন অ্যাভিনিউয়ের উপর অবস্থিত পাউচ ম্যানশনে আর্ট গ্যালারি কক্ষে ব্রুকলিন এথিক্যাল সোসাইটির ব্যবস্থাপনায় প্রদত্ত বক্তৃতা। ভারতবর্ষ আকারে আমেরিকা যুক্তরাষ্ট্রের অর্ধেক হইলেও তাহার জনসংখ্যা 29 কোটি। আদিবাসীদের মধ্যে মুসলমান, বৌদ্ধ এবং হিন্দু এই তিনটি ধর্মমতের আধিপত্য পরিলক্ষিত হয়। প্রথমোক্ত ধর্মাবলম্বীর সংখ্যা 6 কোটি, দ্বিতীয়টির সংখ্যা 90 লক্ষ এবং প্রায় 20 কোটি 60 লক্ষ নরনারী শেষ উক্ত ধর্মমতের অন্তর্ভুক্ত। হিন্দু ধর্মের মৌলিক বৈশিষ্ট্য হইল এই যে ইহা ধ্যানাশ্রয়ী ও তত্ত্বচিন্তাশ্রয়ী দার্শনিক মতের উপর প্রতিষ্ঠিত এবং বেদের নানা খণ্ডে বিধৃত নৈতিক শিক্ষার উপর স্থাপিত। এই বেদ দাবি করেন, দেশের দিক হইতে এই ব্রহ্মাণ্ড অসীম এবং কালের দিক হইতে উহা অনন্ত। ইহার আদিও নাই, অন্তও নাই। জড় জগতে আত্মার শক্তির শান্তের উপর অনন্ত শক্তির অসংখ্য বিকাশ ও প্রভাব ঘটিয়াছে। তথাপি অনন্ত অপরিমেয় আত্মা স্বয়ম্ভু, শাশ্বত ও চির অপরিবর্তনীয়। অনন্তের বক্ষে কালের গতি কোন রূপ চিহ্নই অঙ্কিত করিতে পারে না। মানবীয় বুদ্ধির অগম্য ইহার অতীন্দ্রিয় স্তরে অতীত বলিয়া কিছু নাই, ভবিষ্যৎ বলিয়াও কিছু নাই। বেদ প্রচার করেন মানব আত্মা অবিনশ্বর, শরীর ক্ষয় বৃদ্ধির নিয়মের অধীন, যাহারই বৃদ্ধি আছে তাহারই বিনাশ অবশ্যম্ভাবী। কিন্তু প্রত্যগাত্মার সম্পর্ক অন্তহীন শাশ্বত জীবনের সহিত। ইহার কোনো দিন আদি ছিল না, আবার কোনো দিন অন্তও হইবে না। হিন্দু ও খ্রিস্টান ধর্মের মধ্যে অন্যতম প্রধান পার্থক্য এই যে খ্রাইস্ট ধর্মের মতে এই পৃথিবীতে জন্মগ্রহণের মুহূর্তকেই প্রত্যেক মানব আত্মার আরম্ভকাল ধরা হয়, কিন্তু হিন্দু ধর্ম দাবি করে যে মানবের আত্মা সনাতন ঐশী সত্তারই বহিঃপ্রকাশ এবং ঈশ্বরের যেমন আদি নাই, আত্মারও তেমনই আদি নাই।
সে এক ব্যক্তিত্ব হইতে অপর ব্যক্তিত্বে নিরন্তর গমনাগমনের পথে আধ্যাত্মিক ক্রমবিকাশের মহান নিয়ম অনুসারে অগণিত রূপ পাইয়াছে এবং পূর্ণতা লাভ না হওয়া পর্যন্ত এই প্রকার রূপ পাইতে থাকিবে, তারপর আর পরিবর্তন ঘটিবে না। এ সম্পর্কে এই প্রশ্ন প্রায় করা হয় যে, তাহাই যদি সত্য হয়, তবে অতীত জীবনসমূহের কিছুই কেন আমরা স্মরণ করিতে পারি না? আমাদের উত্তর এই যে, আমরা মানস মহাসমুদ্রের শুধু উপরিভাগের নাম দিয়াছি চেতনা, কিন্তু তাহার অতল গভীরে সঞ্চিত আছে আমাদের সর্বপ্রকার সুখ দুঃখময় অভিজ্ঞতা। মানব আত্মা এমন কিছু পাইবার জন্যই লালায়িত যাহা চিরস্থায়ী, কিন্তু আমাদের মন ও শরীর, বস্তুত এই দৃশ্যমান বিশ্ব প্রপঞ্চের সব কিছুই নিরন্তর পরিবর্তনশীল। অথচ আমাদের আত্মার তীব্রতম আকাঙ্ক্ষা এমন কিছুর জন্য যাহার পরিবর্তন নাই, যাহা চিরকালের জন্য পরিপূর্ণতায় স্থিতি লাভ করিয়াছে। অসীম ভূমারই জন্য মানব আত্মার এই তৃষ্ণা। আমাদের নৈতিক উন্নতি যত গভীর হইবে, বুদ্ধিবৃত্তির বিকাশ যত সূক্ষ্মাতি সূক্ষ্ম হইবে, এই কূটস্থ নিত্যের জন্য আকাঙ্ক্ষাও ততই তীব্র হইবে। আধুনিক বৌদ্ধেরা এই শিক্ষা দেন, যাহা পঞ্চেন্দ্রিয় দ্বারা জানা যায় না, তাহার অস্তিত্বই সম্ভব নয় এবং মানব আত্মার কোনো স্বতন্ত্র সত্তা আছে এ বিশ্বাস ভ্রম মাত্র। অন্যদিকে বিজ্ঞানবাদীরা বা আইডিয়ালিস্টরা দাবি করেন, প্রত্যেক ব্যক্তিরই স্বতন্ত্র সত্তা আছে এবং তাহার মনোজগতে ধারণার বাহিরে বহির্বিশ্বের বাস্তবিক অস্তিত্ব নাই। এই দ্বন্দ্বের নিশ্চিত সমাধান এই যে, বস্তুত বিশ্ব প্রপঞ্চ স্বাতন্ত্র্য ও পরতন্ত্রতার বস্তু ও ধারণার সংমিশ্রণ। আমাদের দেহ মন বহির্জগতের উপর নির্ভরশীল এবং বহির্জগতের সহিত দেহ মনের সম্বন্ধের অবস্থা অনুযায়ী এই নির্ভরশীলতার তারতম্য ঘটিয়া থাকে। কিন্তু ঈশ্বর যেমন স্বাধীন, প্রত্যগাত্মাও তেমনি মুক্ত এবং শরীর ও মনের বিকাশ অনুযায়ী তাহাদের গতিকেও অল্পাধিক নিয়ন্ত্রণ করিতে সমর্থ। মৃত্যু বলিতে অবস্থার পরিবর্তন মাত্রই বুঝায়। আমরা সেই একই বিশ্বের মধ্যে থাকিয়া যাই এবং পূর্বের মতো সেই একই নিয়ম শৃঙ্খলে আবদ্ধ থাকি।
এই বিশ্বকে যাহারা অতিক্রম করিয়াছেন, জ্ঞান ও সৌন্দর্য বিকাশের উচ্চতর লোকে যাহারা উপনীত, তাহারা তাহাদেরই অনুগামী বিশ্বব্যাপী সৈন্যবর্গের অগ্রগামী দল ভিন্ন আর কিছুই নন। এই রূপে সর্বোত্তম বিকাশপ্রাপ্ত আত্মা সর্বনিম্ন অনুন্নত আত্মার সহিত সম্বন্ধ এবং অসীম পূর্ণতার বীজ সকলের মধ্যেই নিহিত আছে। এতএব আমাদের আশাবাদী দৃষ্টিভঙ্গি অনুশীলন করিতে হইবে এবং সকলের মধ্যেই যাহা কিছু উত্তম নিহিত আছে তাহাই দেখিবার জন্য সচেষ্ট থাকিতে হইবে। বসিয়া বসিয়া শুধু আমাদের শরীর মনের অপূর্ণতা লইয়া বিলাপ করিলে কোনো লাভ হইবে না। সমস্ত প্রতিকূল অবস্থাকে দমন করিবার জন্য যে বীরোচিত প্রচেষ্টা, তাহাই আমাদের আত্মাকে উন্নতির পথে চলিত করে। মানব জীবনের উদ্দেশ্য আধ্যাত্মিক উন্নতির নিয়মগুলিকে উত্তম রূপে আয়ত্ত করা। খ্রিস্টানরা এ বিষয়ে হিন্দুদের নিকট হইতে শিখিতে পারে, হিন্দুরাও খ্রিস্টানদের নিকট হইতে শিখিতে পারে। বিশ্বের জ্ঞান ভাণ্ডারে ইহাদের প্রত্যেকেরই মূল্যবান অবদান রহিয়াছে। আপনারা সন্তান সন্ততিদের এই শিক্ষাই দেন যে প্রকৃত ধর্ম ইতিমূলক সৎ বস্তু, নেতিমূলক নয়। এই শিক্ষা দিন যে শুধু পাপ হইতে বিরত থাকাই ধর্ম নয়, নিরন্তর মহৎ কর্মের অনুষ্ঠানই ধর্ম। প্রকৃত ধর্ম কোনো মানুষের নিকট হইতে শিক্ষা দ্বারা প্রাপ্য নয়, পুস্তকপাতের দ্বারাও লভ্য নয়। প্রকৃত ধর্ম হইল অন্তরাত্মার জাগরণ এবং এই জাগরণ বীরোচিত পুণ্য কর্মের অনুষ্ঠানের দ্বারা সংগঠিত হয়। এই পৃথিবীতে জাত প্রত্যেক শিশুই পূর্ব পূর্ব অতীত জীবন হইতে সঞ্চিত অভিজ্ঞতা লইয়া জন্মগ্রহণ করে। এই সকল সঞ্চিত অভিজ্ঞতার সুস্পষ্ট চিহ্ন তাহাদের দেহ মনের গঠনে লক্ষিত হয়। কিন্তু আমাদের সকলের মধ্যেই যে এক প্রকার স্বাতন্ত্র্য বোধ আছে, তাহা সুস্পষ্ট রূপে প্রমাণ করে যে শরীর ও মন ব্যতীত আরও কিছু আমাদের মধ্যে বিরাজমান। আমাদের সকলের অন্তরে যে আত্মা আধিপত্য করে, তাহা স্বাধীন এবং তাহাই আমাদের মনে মুক্তির আকাঙ্ক্ষা জাগাইয়া দেয়।
আমরা নিজেরা যদি মুক্ত না হই, তাহা হইলে এই পৃথিবীর উন্নতি সাধনের আশা কি রূপে করি? আমরা বিশ্বাস করি যে মানবের প্রগতি আত্মার কার্যকলাপের ফলেই সম্ভব হয়। এই পৃথিবী যাহা এবং আমরা যাহা, তাহা আত্মার মুক্ত স্বভাবেরই ফল। আমাদের বিশ্বাস ঈশ্বর এক, তিনি আমাদের সকলের পিতা, তিনি সর্বত্র বিরাজমান, সর্বশক্তিমান এবং তিনি তাহার সন্তানদের অসীম ভালোবাসার সহিত পরিচালন ও পরিপালন করেন। আমরা খ্রাইস্ট ধর্মাবলম্বীদের ন্যায় সগুণ ঈশ্বরে বিশ্বাস করি, কিন্তু সেখানেই ক্ষান্ত নই। আমরা আরও অগ্রসর হইয়া বলি যে আমি সেই ঈশ্বর। আমরা বলি যে তাহারই ব্যক্তিত্ব আমাদের মধ্যে বিকশিত, আমাদের অন্তরে তিনিই বাস করেন এবং আমরা তাহাতেই অবস্থিত। আমরা বিশ্বাস করি সকল ধর্মেই কিছু না কিছু সত্যের বীজ নিহিত আছে এবং হিন্দুগণ সকল ধর্মের নিকটই শ্রদ্ধা ভরে মস্তক অবনত করেন, কারণ এই বিশ্ব প্রপঞ্চে ক্রমবৃদ্ধির নিয়মেই সত্যলব্ধ হয়, অবিরাম বাদ দেওয়ার নিয়মে নয়। আমরা ভগবানের চরণে সকল ধর্মের সর্বোৎকৃষ্ট পুষ্পরাশি দ্বারা সজ্জিত একটি স্তবক নিবেদন করিব। আমরা তাহাকে ভালোবাসিবার জন্যই ভালোবাসিব, কোনো কিছু লাভের আশায় নয়। আমরা কর্তব্যের জন্যই কর্তব্য করিব, কোনো পুরস্কারের প্রত্যাশায় নয়। আমরা সৌন্দর্যের জন্যই সৌন্দর্যের উপাসনা করিব, লাভের আকাঙ্ক্ষায় নয়। এই রূপে চিত্তের পবিত্রতা লইয়াই আমরা ভগবানের দর্শন পাইব। যাগ, যজ্ঞ, মুদ্রা ও ন্যাস মন্ত্র উচ্চারণ বা আকাঙ্ক্ষায় নয়। মন্ত্র উচ্চারণ বা মন্ত্র জপ প্রভৃতিকে ধর্ম বলা চলে না। এ সকল তখনই প্রশংসীয় যখন সেগুলি আমাদের মনে সাহসের সহিত সুন্দর ও বীরোচিত কর্ম সম্পাদনের জন্য উৎসাহ সঞ্চার করে এবং আমাদের চিত্তকে ভগবানের পূর্ণতা উপলব্ধি করিবার স্তরে উন্নীত করে। যদি প্রতিদিন শুধু প্রার্থনাকালে স্বীকার করি যে ঈশ্বর আমাদের সকলের পিতা, কিন্তু দৈনন্দিন জীবনে প্রত্যেক মানুষের সহিত ভ্রাতার ন্যায় ব্যবহার না করি, তাহা হইলে কি লাভ? পুস্তক রচনার উদ্দেশ্য শুধু আমাদের জন্য উচ্চতর জীবনের পথ নির্দেশ করা, কিন্তু কোনো শুভ ফলই দেখা দিবে না যদি না অবিচলিত পদে সেই পথে আমরা চলিতে পারি।
প্রত্যেক মানুষেরই ব্যক্তিত্বকে একটি কাচের গোলকের সঙ্গে তুলনা করিতে পারা যায়। প্রত্যেকটির কেন্দ্র একই শুভ্র জ্যোতি, ঐশী সত্তার একই প্রকার বিচরণ। কিন্তু কাচের আবরণের বর্ণ ও ঘনত্বের পার্থক্য রশ্মি নিঃসরণে বৈচিত্র্য ও বিভিন্নতা ঘটিতেছে। কেন্দ্রে অবস্থিত শিখাটির দীপ্তি ও সৌন্দর্য সমান, কিন্তু যে জাগতিক যন্ত্রের মাধ্যমে তাহার প্রকাশ হয়, কেবল তাহারই অপূর্ণতাবশত তারতম্যে প্রতীতি ঘটে। বিকাশের মানদণ্ড অনুসারে আমরা যতই উচ্চে আরোহণ করিতে থাকিব, ততই প্রকাশ যন্ত্র স্বচ্ছ হইতে স্বচ্ছতর হইতে থাকিবে। অধ্যায় কল্পকালীন স্থিতি ও পরিবর্তন। প্রথমবার আমেরিকায় অবস্থানকালে জনৈক পাশ্চাত্য শিষ্যের প্রশ্নের উত্তরে লিখিত। জগতের সমতা নষ্ট হইয়াছে, বিনষ্ট সাম্যাবস্থার দৃষ্টান্ত এই সমগ্র বিশ্ব। জগতের সব গতিকেই এই সাম্যাবস্থা ফিরিয়া পাইবার প্রয়াস বলা হয়, সেজন্য ইহাকে গতি আখ্যা দেওয়া চলে না। অন্তর্জগতের সাম্যাবস্থা এমন একটি জিনিস যাহা আমাদের চিন্তার অতীত, কারণ চিন্তা নিজেই গতিবিশেষ। প্রসার মানে পূর্ণ সমতার দিকে অগ্রসর হওয়া, আর সমগ্র জগৎ সেই দিকেই ধাবমান। কাজেই পূর্ণ সাম্যাবস্থা কখনই লাভ করা যায় না। এ কথা বলিবার অধিকার আমাদের নাই। সাম্যাবস্থায় কোন রূপ বৈচিত্র্য থাকা অসম্ভব, উহাকে বৈচিত্র্যহীন হইতেই হইবে। কারণ যতক্ষণ পর্যন্ত মাত্র দুটি পরমাণু থাকিবে, ততক্ষণ উহারা পরস্পরকে আকর্ষণ বিকর্ষণ করিয়া সাম্যভাব নষ্ট করিবে। সাম্যাবস্থা একত্ব স্থিতি ও সাদৃশ্যের অবস্থা। অন্তর্জগতের দিক হইতে এই সাম্যাবস্থা চিন্তাও নয়, শরীরও নয়, এমনকি যাহাকে আমরা গুণ বলি তাহাও নয়। নিজের স্বরূপ বলিতে যাহা বুঝায়, এ অবস্থায় একমাত্র তাহাই থাকে, ইহাই সৎ চিৎ ও আনন্দ স্বরূপ। একই কারণে এই অবস্থা কখনো দুই প্রকার হইতে পারে না, ইহা অদ্বিতীয়। এখানে তুমি আমি প্রভৃতি সর্ববিধ কৃত্রিম বৈচিত্র্য অন্তর্হিত হইবেই, কারণ বৈচিত্র্য পরিবর্তন বা অভিব্যক্তির অবস্থা, উহা মায়ার অন্তর্গত।
অবশ্য বলিতে পারো, আত্মার এই অভিব্যক্ত অবস্থা দেখিয়া আত্মা পূর্বে স্থির ও মুক্ত ছিল, এ কথা মনে হইলেও বর্তমান ভেদপূর্ণ অবস্থাই উহার প্রকৃত স্বরূপ। যাহা হইতে আত্মা এই পরিবর্তনশীল অবস্থায় আসিয়াছে, তাহা আত্মার আদিম ও পরিণত অবস্থা। সে অবস্থায় আবার ফিরিয়া যাওয়া মানে অধঃপতন। এ কথা বলিতে পারো বটে, তবে এ কথার কোনো মূল্য বা গুরুত্ব নাই। থাকিত যদি প্রমাণিত হইত যে আত্মার এক রূপতা ও নানাধর্মিতা নামক অবস্থা প্রাপ্তি মাত্র একবারই ঘটে, কিন্তু তাহা তো নয়। যাহা একবার ঘটে বারবার তাহার পুনরাবৃত্তি হইবেই। স্থিতিকে অনুসরণ করে পরিবর্তন জগৎ। স্থিতির পূর্বে পরিবর্তন নিশ্চয়ই ছিল এবং পরিবর্তনের পর স্থিতি আবার আসিবেই, বারবার এরূপ ঘটিবে। এ কথা চিন্তা করা হাস্যকর যে একদা নিরবিচ্ছিন্ন স্থিতি ছিল এবং তারপর নিরবিচ্ছিন্ন পরিবর্তন আসিয়াছে। প্রকৃতির প্রতিটি কণা দেখিতেছ, প্রকৃতির প্রতিটি কণা দেখাইতেছে যে ক্রমান্বয়ে স্থিতি ও পরিবর্তনের ভিতর দিয়া উহা নিয়মিতভাবে চলিতেছে। দুইটি স্থিতিকালের মধ্যবর্তী ব্যবধানের নাম কল্প। কাল্পিক স্থিতি একটি পূর্ণ সমজাতীয় অবস্থা হইতে পারে না, হইলে ভাবি বিকাশের পরিসমাপ্তি ঘটে। এ কথা বলা অযৌক্তিক যে বর্তমান পরিবর্তনের অবস্থা পূর্বের স্থিতি অবস্থার তুলনায় উন্নততর, কারণ তাহা হইলে ভাবি স্থিতি অবস্থার কাল পূর্ববর্তী পরিবর্তন অবস্থার কাল অপেক্ষা অধুনাতন হওয়ার জন্য সে অবস্থা পূর্ণতর হইবে। প্রকৃতি একই রূপ বারে বারে দেখাইতেছে, নিয়ম বলিতে বস্তুত ইহাই বুঝায়। জীব আত্মাদের বেলা কিন্তু বিভিন্ন কল্পে ক্রমশ উন্নততর অবস্থা প্রাপ্তি ঘটে, অর্থাৎ জীব আত্মারা কল্প হইতে কল্পান্তরে নিজ স্বরূপের অধিকতর নিকটবর্তী হয়। এভাবে ক্রম উন্নত হইতে হইতে প্রতিকল্পেই অনেক জীব আত্মা মুক্ত হইয়া যায়, আর তাহাদের সংসার চক্রে আবর্তিত হইতে হয় না। বলিতে পারো, জীব আত্মা তো জগৎ ও প্রকৃতির অংশ, জগৎ ও প্রকৃতির মতো সেও তো বারবার পুনরাবর্তন করিবে, তাহার মুক্তি হইতে পারে না। জগতের ধ্বংস না হইলে তাহার মুক্তি হইবে কি রূপে? উত্তরে বলা যায়, জীব আত্মা মায়ার কল্পনা মাত্র, স্বরূপত সেও যথার্থ সত্তা বা ব্রহ্ম।
জীবাত্মাই নির্বিশেষ ব্রহ্ম। প্রকৃতির ভিতর যাহা সৎ বস্তু তাহাই ব্রহ্ম। মায়ার অধ্যাসের জন্য তিনি এই নানাত্ব বা প্রকৃতি বলিয়া প্রতীত হইতেছেন। মায়া দৃষ্টি বিভ্রম মাত্র, সেই জন্য মায়াকে সৎ বলা যাইতে পারে না। তথাপি মায়া এই দৃশ্য জগৎ সৃষ্টি করিতেছে। যদি বল মায়া নিজে অসৎ হইয়া সৃষ্টি করে কি রূপ, তাহার উত্তরে বলা যায়, যাহা সৃষ্ট হয় তাহাও যে অজ্ঞান অর্থাৎ অসৎ। কাজেই স্রষ্টা তো অজ্ঞানী অর্থাৎ অসৎ হইবেই। জ্ঞানের দ্বারা অজ্ঞান সৃষ্ট হইতে পারে কিভাবে? কাজেই বিদ্যা ও অবিদ্যা এই দুই রূপে মায়া কার্য করিতেছে। অবিদ্যা বা অজ্ঞানকে নাশ করিয়া বিদ্যা নিজেও বিনষ্ট হয়। এভাবে মায়া নিজেকে নিজেই বিনাশ করে, যাহা বাকি থাকে তাহাই সচ্চিদানন্দ ব্রহ্ম। প্রকৃতির ভিতর যাহা সৎ বস্তু তাহাই ব্রহ্ম। প্রকৃতি তিনটি রূপে আমাদের কাছে আবির্ভূত হয়, ঈশ্বর চিৎ বা জীব এবং অচিত বা জড়বস্তু। এসবেরই প্রকৃত স্বরূপ ব্রহ্ম। মায়ার ভিতর দিয়া দেখি বলিয়া তিনি নানা রূপে প্রতিভাত হন। তবে ঈশ্বর দর্শন করাই, চরম সত্তাকে ঈশ্বর রূপে দর্শন করাই চরম সত্তার সবচেয়ে নিকটবর্তী হওয়া, এবং ইহাই সর্বোত্তম দর্শন। সগুণ ঈশ্বরের ভাবই মানবীয় ভাবের সর্বোচ্চ অবস্থা। প্রকৃতির গুণগুলি যে অর্থে সত্য, ঈশ্বরে আরোপিত গুণগুলিও সেই অর্থে সত্য। তথাপি এ কথা যেন আমরা কখনো ভুলিয়া না যাই যে নির্গুণ ব্রহ্মকে মায়ার ভিতর দিয়া দেখিলে যেরূপ দেখায়, তাহাই সগুণ ঈশ্বর। অধ্যায় বিস্তারের জন্য সংগ্রাম। প্রথমবার আমেরিকায় অবস্থানকালে জনৈক পাশ্চাত্য শিষ্যের প্রশ্নে লিখিত। আমাদের সর্ববিধ জ্ঞানের ভিতর অনুস্যূত রহিয়াছে সেই প্রাচীন সমস্যা, বীজ বৃক্ষের পূর্বে না বৃক্ষ বীজের পূর্বে, সত্তার অভিব্যক্তির ক্রমে চৈতন্য প্রথম না জড় প্রথম, ভাব প্রথম না বাহ্য প্রকাশ প্রথম, মুক্তি আমাদের প্রকৃত স্বরূপ না নিয়মের বন্ধন, চিন্তা জড়ের স্রষ্টা না জড় চিন্তার স্রষ্টা, প্রকৃতিতে নিরবিচ্ছিন্ন পরিবর্তন স্থিতির পূর্বের অবস্থা না স্থিতির ভাবটি পরিবর্তনের পূর্বের অবস্থা। এই সব প্রশ্নের সমাধান সমভাবেই দুরূহ। তরঙ্গমালার পর্যায়ক্রমে উত্থান ও পতনের মতো উপরিউক্ত প্রশ্নগুলিও অনিবার্য পরম্পরায় একটি আরও একটিকে অনুসরণ করে এবং মানুষ তাহার রুচি, শিক্ষা বা মানসিক গঠনের বৈশিষ্ট্য অনুযায়ী কোনো না কোনো একটি পক্ষ সমর্থন করে।
উদাহরণস্বরূপ যদি বলা যায় যে প্রকৃতির বিভিন্ন অংশগুলির ভিতর যে সঙ্গতি রহিয়াছে তাহা দেখিয়া স্পষ্ট মনে হয় যে উহা চেতনাত্মক কার্যেরই ফল। পক্ষান্তরে তর্ক করা যাইতে পারে, চৈতন্যের অস্তিত্ব জগৎ সৃষ্টির পূর্বে থাকা সম্ভব নয়, কারণ বিবর্তনের ফলে উহা জড় এবং শক্তির দ্বারা সৃষ্ট হইয়াছে। যদি বলা যায় প্রতিটি রূপের পশ্চাতে মনে একটি ভাবাদর্শ অবশ্যই থাকিবে, তাহা হইলে সমান জোর দিয়া বলিতে পারা যায় ভাবাদর্শের সৃষ্টি হইয়াছিল বহুবিধ বাহ্য অভিজ্ঞতার দ্বারা। একদিকে মুক্তি সম্বন্ধে আমাদের চিরন্তন ধারণার প্রতি আবেদন, অপরদিকে এ ধারণাও রহিয়াছে যে জগতে কোনো কিছুই কারণহীন নয় বলিয়া কি স্থূল কি মানসিক সব কিছুই কার্য কারণ নিয়মের বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ। শক্তির দ্বারা উৎপন্ন শরীরের পরিবর্তন লক্ষ্য করিবার পর যদি স্বীকার করা যায় চিন্তাই স্পষ্টত এই শরীরের স্রষ্টা, তাহা হইলে ইহাও স্পষ্ট যে শরীরের পরিবর্তনে চিন্তার পরিবর্তন হয় বলিয়া শরীর নিশ্চয়ই মনের স্রষ্টা। যদি যুক্তি প্রদর্শন করা যায় সর্বজনীন পরিবর্তন নিশ্চয়ই একটি পূর্ববর্তী স্থিতির ফলস্বরূপ, তাহা হইলে সমান যুক্তির দ্বারা প্রমাণ করা যাইবে যে অপরিবর্তনীয়তার ভাব একটি বিভ্রমজনক আপেক্ষিক ধারণা মাত্র, গতির তুলনামূলক প্রভেদের দ্বারা ইহার উদ্ভব হইয়াছে। এই রূপ চূড়ান্ত বিশ্লেষণে দেখা যায় যে সমস্ত জ্ঞানই এই বিষচক্রে পর্যবসিত হয়। কার্য ও কারণের অনির্দিষ্ট পরস্পর নির্ভরশীলতাই এই চক্র, ইহার ভিতর কোনটি আগে কোনটি পরে নির্ণয় করা দুঃসাধ্য। যুক্তির নিয়মে বিচার করিলে এই জ্ঞান ভুল, এবং সর্বাপেক্ষা অদ্ভুত কথা এই যে এই জ্ঞান ভুল প্রমাণিত হয় যথার্থ জ্ঞানের সহিত তুলনা করিয়া নয়, পরন্তু সেই একই বিষ চক্রের উপর নির্ভরশীল নিয়মগুলিরই দ্বারা। সুতরাং স্পষ্ট বোঝা যায় যে আমাদের সমস্ত জ্ঞানের বৈশিষ্ট্য এই যে ইহা নিজেই নিজের অপরিপূর্ণতা প্রমাণ করে। আবার আমরা ইহাও বলিতে পারি না যে এই জ্ঞান মিথ্যা, কারণ যে সব সত্য আমরা জানি বা চিন্তা করি সেগুলি এই জ্ঞানের ভিতর রহিয়াছে। আবার ব্যবহারিক ক্ষেত্রে সব কিছুর জন্যই এই জ্ঞান যে যথেষ্ট এ কথা অস্বীকার করিতেও পারা যায় না। অন্তর্জগৎ ও বহির্জগৎ মানবিক জ্ঞানের এই অবস্থার অন্তর্গত এবং ইহাকেই বলা হয় মায়া।
ইহা মিথ্যা, কারণ ইহা নিজেই নিজের অশুদ্ধতা প্রমাণ করে। আর এই অর্থে ইহা সত্য যে ইহা পশু মানবের সকল প্রয়োজনের পক্ষে যথেষ্ট। বহির্জগতে ক্রিয়াকালে মায়া নিজেকে প্রকাশ করে আকর্ষণী ও বিকর্ষণী শক্তিরূপে এবং অন্তর্জগতে প্রবৃত্তি ও নিবৃত্তি রূপে। সমগ্র জগৎ বাহিরের দিকে ধাবিত হইবার জন্য চেষ্টা করিতেছে, প্রতিটি পরমাণু উহার কেন্দ্র হইতে দূরে সরিয়া যাইবার জন্য সচেষ্ট। অন্তর্জগতে প্রতিটি চিন্তা নিয়ন্ত্রণের বাহিরে যাইবার জন্য চেষ্টা করিতেছে, আবার বহির্জগতে প্রতিটি কণা আরও একটি শক্তি, কেন্দ্রাভিগ শক্তি দ্বারা নিরুদ্ধ হইতেছে। এই শক্তি কণাটিকে কেন্দ্রের দিকে টানিয়া লইয়া যাইতেছে। সেই রূপ চিন্তা জগতে সংযম শক্তি এই সব বহির্মুখী প্রবৃত্তিগুলিকে সংযত করিতেছে। জড়ের দিকে অগ্রসর হইবার প্রবৃত্তি অর্থাৎ মন্ত্রবৎ চালিত হইবার দিকে ক্রমশ নামিয়া যাইবার প্রবৃত্তি পশু মানবের ধর্ম। যখন ইন্দ্রিয়ের বন্ধন বোধ করিবার ইচ্ছা মানুষের হয়, শুধু তখনই তাহার মনে ধর্মের উদয় হয়। এই রূপে আমরা দেখি যে ধর্মের কার্যক্ষেত্র হইতেছে মানুষকে ইন্দ্রিয়ের বন্ধনে পড়িতে না দেওয়া এবং মুক্তিলাভের জন্য তাহাকে সাহায্য করা। সেই উদ্দেশ্য নিবৃত্তি শক্তির প্রথম প্রয়াসকে বলা হয় নীতি। সকল নীতির উদ্দেশ্য হইতেছে এই অধঃপতনকে রোধ করা ও এই বন্ধনকে ভাঙ্গিয়া ফেলা। সকল চরিত্র নীতিকে বিধি ও নিষেধ এই দুই ভাগে ভাগ করা হয়। এই নীতি বলে ইহা করো, না হয় বলে ইহা করিও না। যখন ইহা বলে করিও না, তখন স্পষ্টই বুঝিয়া লইতে হইবে যে একটি বাসনাকে সংযত করিতে বলা হইতেছে, যে বাসনা মানুষকে কৃতদাস করিয়া ফেলিবে। আর যখন ইহা বলে করো, তখন ইহার উদ্দেশ্য হইতেছে মানুষকে মুক্তির পথ দেখানো এবং যে কোনো অধঃপতন মানুষের হৃদয়কে পূর্বেই অধিকার করিয়া রাখিয়াছিল তাহা নষ্ট করিয়া দেওয়া। মানুষের সম্মুখে একটি মুক্তির আদর্শ থাকিলে তবেই চারিত্র নীতির সার্থকতা। পূর্ণ মুক্তিলাভের সম্ভাবনার প্রশ্ন ছাড়িয়া দিলেও ইহা স্পষ্ট যে সমগ্র বিশ্বেই হইতেছে বিস্তারের জন্য সংগ্রামের বা অন্য ভাষায় বলিতে গেলে মুক্তিলাভের প্রচেষ্টা। একটি পরমাণুর জন্যও এই অনন্ত বিশ্ব যথেষ্ট স্থান নয়। বিস্তারের জন্য এই সংগ্রাম অনন্তকাল ধরিয়া চলিবেই, যতদিন না মুক্তি লাভ হয়।
ইহা বলা যাইতে পারে না যে সন্তাপ এড়ানো বা আনন্দ লাভই এই মুক্তি সংগ্রামের উদ্দেশ্য। যাহাদের ভিতর এইরূপ বোধ শক্তি নাই, সেই নিম্নতর পর্যায়ের প্রাণীরাও বিস্তারের অন্য প্রয়াস করিতেছে এবং অনেকের মতে মানুষ নিজেই এই সকল প্রাণীর বিস্তার। অধ্যায় ঈশ্বর ও ব্রহ্ম। ইউরোপে অবস্থানকালে বেদান্ত দর্শনে ঈশ্বরের যথার্থ স্থান কোথায়, এই প্রশ্নের উত্তরে স্বামীজি বলেন, ঈশ্বর সকল ব্যষ্টির সমষ্টি স্বরূপ, তথাপি তিনি ব্যক্তিবিশেষ। যেমন মনুষ্য দেহ একটি বস্তু, ইহার প্রত্যেক কোষ একটি ব্যষ্টি, সমষ্টি ঈশ্বর, ব্যষ্টি জীব। সুতরাং দেহ যেমন কোষের উপর নির্ভর করে, ঈশ্বরের অস্তিত্ব তেমনি জীবের অস্তিত্বের উপর নির্ভর করে। ইহার বিপরীতটিও ঠিক তেমনি। এই রূপে জীব ও ঈশ্বর যেন সহ অবস্থিত দুইটি সত্তা, একটি থাকিলে অপরটি থাকিবেই। অধিকন্তু আমাদের এই ভুলকে ব্যতীত অন্যান্য উচ্চতর লোকে শুভের পরিমাণ ও শুভের পরিণাম অপেক্ষা বহুগুণ বেশি থাকায় সমষ্টি ঈশ্বরকে সর্বমঙ্গল স্বরূপ বলা যাইতে পারে। সর্বশক্তিমত্তা ও সর্বজ্ঞত্ব ঈশ্বরের প্রত্যক্ষ গুণ এবং সমষ্টির দিক হইতেই ইহা প্রমাণ করিবার জন্য কোনো যুক্তির প্রয়োজন হয় না। ব্রহ্ম এই উভয়ের ঊর্ধ্বে এবং একটি স্বপ্রতিবন্ধ বা সাপেক্ষ অবস্থা নয়। ব্রহ্মই একমাত্র স্বয়ংপূর্ণ, যাহা বহু এককের দ্বারা গঠিত হয় নাই। জীবকোষ হইতে ঈশ্বর পর্যন্ত যে তত্ত্ব অনুস্যূত, যাহা ব্যতীত কোনো কিছুরই অস্তিত্ব থাকে না এবং যাহা কিছু সত্য, তাহাই সেই তত্ত্ব বা ব্রহ্ম। যখন চিন্তা করি আমি ব্রহ্ম, তখন মাত্র আমিই থাকি, সকলের পক্ষেই একথা প্রযোজ্য। সুতরাং প্রত্যেকেই সেই তত্ত্বের সামগ্রিক বিকাশ।